যে আল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। আল্লাযিনা কাফারু, অপর পক্ষে যারা কুফরি করলো, অস্বীকার করলো, ওয়া কাযযাবু বিআয়াতিনা, এবং আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করলো। এই মিথ্যা প্রতিপন্ন করে মানুষ আজ পৃথিবীতে মুখে অস্বীকার করে এবং অন্তরে বিশ্বাস করে না, কাজে যারা প্রতিফলন করছে না, এইটাই হচ্ছে মিথ্যা স্বীকার করা। বলেন নাউজুবিল্লাহ। আল্লাযিনা কাফারু, যারা কুফরি করলো, কাযযাবু, এবং মিথ্যা প্রতিপন্ন করলো, বিআয়াতিনা, আমার আয়াতকে, আমার নিদর্শনকে। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে যতগুলো 6666টি যে আয়াত নিদর্শন দিয়ে দিয়েছেন, আপনি যদি একটা আয়াতকে যদি অমান্য করেন, অবিশ্বাস করেন, আপনি কাফের, আপনি হচ্ছেন মিথ্যা প্রতিপন্নকারী। বলেন নাউজুবিল্লাহ। উলাইকা আসহাবুল জাহিম, আর ওই সকল মানুষগুলোই হচ্ছে জাহান্নামের আগুনের অধিবাসী। বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের বাসিন্দা হবে ওই সকল মানুষগুলো যারা দুনিয়ার জমিনে কোরআন পাবার পরে, কোরআনের আয়াত নিদর্শন আসার পরেও কোরআনের আয়াতকে কর্মে মানছে না, বিশ্বাসে মানছে না, ওই সকল মানুষগুলো আমি হোক আর আপনি হোক অবশ্যই অবশ্যই জাহান্নামে যাবেন। যেহেতু আল্লাহর সত্য ঘোষণা কখনো মিথ্যা প্রতিপন্ন কেউ করতে পারবে না। উলাইকা আসহাবুল জাহিম, ওই সকল মানুষগুলোই হচ্ছে জাহান্নামের অধিবাসী। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করে আলোকময় জীবন গড়ার যেন তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। সূরা হাদীদের 18 এবং 19 নম্বর আয়াতের মধ্যে তিনটা শিক্ষা রয়েছে। এক নম্বরে আপনাকে আল্লাহকে উত্তম ঋণ থেকে, ভালো যে হালাল রুজি থেকে আপনাকে আল্লাহকে উত্তম ঋণ করজে হাসানা দেওয়া লাগবে, এটা হচ্ছে এক নম্বর গুণ। দুই নম্বর হচ্ছে সিদ্দিক এবং সুহাদা। আপনি যদি সত্যনিষ্ঠ হন, সুহাদা হতে চান, এই তিনটা কাজের উপরে যদি আপনি আমজাম দেন এবং তিনটা কাজকে যদি অর্জন করতে পারেন, অর্জন করবেন আপনি কেমন ভাবে? আল্লাহ এবং আল্লাহ রাসূলের উপরে ঈমান আনায়নের মাধ্যমে। এই ঈমান আনার মধ্যে যদি এই তিনটি কাজ যদি আপনি হাসিল করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি জান্নাতে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে সূরা হাদীদের 18 এবং 19 নম্বর আয়াত থেকে শিক্ষা গ্রহণ করে যেন আখিরাতের জীবনে ধন্য হওয়ার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমার মুসলমান বিন্দু ভাইরা, আমি আপনাদের সামনে একটা হাদিস তেলাওয়াত করেছি, বিশ্ব নবীর অগণিত হাদিস থেকে শুধুমাত্র একটা হাদিস বর্ণনা করেছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, বিশ্ব নবী তার পবিত্র জবান থেকে ঘোষণা দিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম।
আমার আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন, ইরশাদ করেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা বান্দার চেহারা, সুরত এবং ধন দৌলতের দিকে তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আমার আল্লাহ বান্দার তাকাবেন ওই সকল জিনিসগুলোর দিকে। 1 নম্বর হচ্ছে কুলুবিকুম, অন্তঃকরণের দিকে। 2 নম্বর হচ্ছে আমালিকুম, কাজের দিকে। দুনিয়াতে আপনি কি কাজ করছেন আর আপনার অন্তরের মধ্যে ভালো চলছে না খারাপ চলছে, এই অন্তরের দিকে আমার আল্লাহ তাকাচ্ছেন। আমরা ধন সম্পদ, চেহারা, সুরত যত সুন্দর হোক, যত সুন্দর হোক না কেন, আমার আল্লাহ চেহারা আপনার নেবেন না, তাকাবেন না। আমার আল্লাহ তাকাচ্ছে আপনার কলবের দিকে, অন্তরের দিকে। আপনি কি কাজ করছেন আর আপনার অন্তরে ভালো চলছে না খারাপ চলছে, এই অন্তরের দিকে আমার আল্লাহ তাকাচ্ছেন, দেখছেন। এবং 2 নম্বরে হচ্ছে আপনার এই পৃথিবীতে আপনি কি কাজ করছেন। আপনাকে আল্লাহ ধন সম্পদ দিয়েছে, চেহারা দিয়েছে। এই চেহারা পাবার পরে, ধন সম্পদ পাবার পরে আপনি বেলেল্লা ফাল্লা করবেন, দুনিয়া পেয়ে মনে করছেন যে এই জীবনের শেষ না। যদি এটা সম্পদ পাবার পরে আপনি ভালো পথে খরচ করেন, ভালোর উপরে চলেন, ভালো পথটাকে যদি গ্রহণ করেন এবং যদি আপনারা এই অন্তঃকরণকে ঠিক করেন, এই কাজ যদি আপনি করতে পারেন, এই হাদিস বলছে আপনাকে এই দুইটা কাজ করার কারণে আপনি অবশ্যই জান্নাতি মানুষ হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান বিন্দু ভাইরা, এই হাদিসটি মুসলিম শরীফের মধ্যে রয়েছে, সহিহ মুসলিমের ভিতরে রয়েছে, আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে যেন বিশ্বনবীর এই হাদিস থেকে এই দুইটা কাজ যেন করার তৌফিক দান করে। 1 নম্বরে অন্তঃকরণের পরিবর্তন, অন্তঃকরণ নিয়ে সব সময় ভালো চিন্তা করা, ভালোর উপরে থাকা, ভালো কাজের উপরে আঞ্জাম দেওয়া, অন্তঃকরণে সব সময় ভালো কাজের নির্দেশনা দেওয়া, এই কাজটা যেন করার তৌফিক দান করে। আর 2 নম্বর কাজ হচ্ছে আমরা যা করছি, যে কাজ করছি, এই কাজটা যদি সৎ পথের উপরের কাজ হয়, এই দুই কাজ করার কারণে আমরা জান্নাতি মানুষ হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ।